দশ মাস চেষ্টা করেও বেবি কনসিভ হচ্ছে না, এই লুকানো কারণ আপনার জানা দরকার। আপনি দশ মাস ধরে চেষ্টা করছেন সন্তান ধারণ করতে, পিরিয়ডও ঠিক আছে, সব ব্লাড টেস্টও নর্মাল, তারপরেও কনসিভ হচ্ছে না। আজ আমি আপনাকে জানাবো কেন অনেক সময় সবকিছু নর্মাল থাকলেও প্রেগনেন্সি দেরি হতে পারে এবং এর একটি লুকানো কারণ। হ্যালো, আজ আমরা আলোচনা করব পিসিওএস এবং ফার্টিলিটি স্ট্রাগল নিয়ে। আপনি ভাবছেন আমার প্রোল্যাকটিন, ইনসুলিন, থাইরয়েড সব নর্মাল, তাহলে সমস্যা কোথায়? চলুন দেখি কোথায় সমস্যা লুকানো থাকতে পারে। প্রধানত শরীর। স্টেপ এক, ওভুলেশনের ইস্যু। অনেকেই পিসিওএস রোগীর ওভুলেশন ঠিকমতো হয় না, যদিও পিরিয়ড নিয়মিত। রেগুলার পিরিয়ড মানে সবসময় ওভুলেশন হচ্ছে না। উদাহরণ, মেয়ে মেহের বলেন দশ মাস চেষ্টা করেও কনসিভ হননি, কিন্তু স্ক্যান দেখালো যে মাঝে মাঝে ওভুলেশন হচ্ছে না। হিডেন ইনসুলিন রেজিস্ট্যান্ট। আপনার ইনসুলিন নর্মাল আসতে পারে, কিন্তু সেল লেভেল ইনসুলিন রেজিস্ট্যান্ট থাকতে পারে, যা হরমোন ব্যালেন্সে প্রভাব ফেলে। এটা প্রেগনেন্সি করতে বাধা দিতে পারে। স্টেপ তিন, luteal phase defect, L P D. Ovulation হলেও হরমোন ঠিক থাকে, তবুও হরমোন সমন্বয় ঠিকমতো না থাকার কারণে ইমপ্লান্টেশন ব্যর্থ হতে পারে। চিকিৎসকরা সাধারণ প্রজেস্টেরন লেভেল চেক করে, কিন্তু অনেক সময় এই সমস্যা সহজে ধরা পড়ে না। চার নম্বরে আছে lifestyle hidden factors. Stress, sleep, diet, ওজন ওঠানামা, এক্সারসাইজ, এগুলো প্রেগনেন্সি প্রভাবিত করতে পারে। পিসিওএস রোগীদের anti inflammatory diet, balance protein ও কার্বো ইনটেক গুরুত্বপূর্ণ। হিডেন কজ। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো, অনেক মহিলা ভাবেন সব নর্মাল আছে মানে কিছু সমস্যা নেই, কিন্তু সঠিক ওভুলেশন না হওয়া বা সাবটিল হরমোনাল ইমব্যালেন্স থাকে। এটি রোগীও বুঝতে পারে না, ডাক্তারও না জানালে। আরেকটি তথ্য, কিছু রোগীর এগ কোয়ালিটি ঠিক থাকে না, যদিও সব টেস্ট নর্মাল।
এখন আসি সলিউশন। ডাক্তার দেখান, রোপাডাক্টিভ রোপ্রোডাক্টিভ এন্ডোক্রাইনোলজিস্ট বা fertility specialist, ovulation tracking, ultrasound, L H test, basal body temperature, lifestyle adjustments, balance diet, stress management, moderate exercise, medical help যদি প্রয়োজন হয়, ক্লোমিফিন, লেট্রোজোল বা আইভিএফ আইসিএসআই কনসিডারেশন। সবসময় মনে রাখবেন, পিসিওএস থাকলে প্রতিটি শরীর আলাদা। ধৈর্য ধরে সঠিক পরীক্ষা ও চিকিৎসা নিলে ফল পাওয়া সম্ভব। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এই সমস্যার মুখোমুখি, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনার কনসিভ জার্নি কেমন চলছে। আমরা একসাথে সমাধান খুঁজে বের করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।